পারস্য উপসাগরের তীরে অবস্থিত সুন্দর একটি দেশের নাম কাতার। একসময় জেলেদের বসবাস ছিল এখানে। তাদের আয়ের প্রধান উৎস ছিল মাছ শিকার।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই দরিদ্র দেশ এখন বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে একটি। সৃষ্টিকর্তা যেন তাদেরকে দুহাত ভরে দিয়েছেন। আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত কাতার উপদ্বীপের শুষ্ক মরুভূমির একটি দেশ। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন। আরব উপদ্বীপের মতো কাতারও একটি উত্তপ্ত এবং শুষ্ক মরুময় এলাকা। পুরো কাতার জুড়ে ভূপৃষ্ঠে কোনো জলাশয় নেই। এমন আবহাওয়া ও পরিবেশের কারণে প্রাণী ও উদ্ভিদের সংখ্যাও এখানে অনেক কম। কাতারের বেশিরভাগ মানুষ এর রাজধানী শহর দোহাতে বসবাস করেন। দেশটিতে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ রয়েছে। সৃষ্টিকর্তার দেয়া সম্পদের কারণে দেশটির অর্থনীতি এখন বিশ্বের অন্যান্য দেশগুলোকে ছাড়িয়ে গেছে। উনিশ শতকের শেষ ভাগ থেকে আল থানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসেবে শাসন করে আসতেন। বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে চলে যায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
উনিশশো একাত্তর সালে এটি পরিপূর্ণ স্বাধীনতা লাভ করে। বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত যেটি একটি তুলনামূলক দরিদ্র দেশ ছিল, ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কার হওয়ার পর এগুলো যখন উত্তোলন করা শুরু হয়, ঠিক তখন থেকেই এই দেশটির অর্থনীতির চাকা ঘুরে শীর্ষে যেতে শুরু করে। বর্তমানে কাতারের মানুষের মাথাপিছু আয়ের হিসেব করলে বিশ্বে কাতার শীর্ষ পাঁচটি ধনী দেশের মধ্যে একটিতে অবস্থান করে। দু হাজার সতেরো সালের একটি তথ্য অনুযায়ী কাতারিদের মাথাপিছু আয়ের পরিমাণ এক লাখ পঁয়তাল্লিশ হাজার ডলারেরও বেশি।
বন্ধুরা, কাতারের মূল ব্যবসা মাছ শিকারের পাশাপাশি উট ও ঘোড়া পালন ও বিক্রি একসময় প্রচলন ছিল। কাতারে একসময় উটের পশম থেকে কিছু কাপড় তৈরি করা হতো, যেটি পুরো বিশ্বে খুবই নামকরা ছিল। আব্বাসীয় আমলে মুক্তা ব্যবসায় প্রসিদ্ধ ছিল কাতার। কাতারি মুক্তার চাহিদা প্রাচ্যের দেশগুলো থেকে ইরান এবং অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েছিল। আঠারোশো আটষট্টি সালে ব্রিটিশ আলথানি চুক্তির মাধ্যমে জন্ম নেয় আধুনিক কাতার। ওই বছরেরই সেপ্টেম্বর থেকে লুইস পেলি আল ওয়াকরায় মোহাম্মদ আল থানি ও তার পরিবারের অন্যান্য সদস্যরা মিলে এই দেশটি পরিচালনা করতে শুরু করেন। কাতার বিশ্বের অন্যতম সর্বোচ্চ মাথাপিছু আয়ের রাষ্ট্র। সৌদি আরব, ওমান এবং এরপরেই মধ্যপ্রাচ্যের অন্যতম রক্ষণশীল রাষ্ট্র হল কাতার। এখানকার নাগরিক সুযোগ সুবিধা অত্যন্ত মানোন্নত। তরল প্রাকৃতিক গ্যাসের শীর্ষ রপ্তানিকারী দেশ কাতার। দু হাজার বারো সালে কাতার তৃতীয়বারের মতো শীর্ষ দেশ হিসেবে খেতাব অর্জন করেছিল। বিশ্বের চল্লিশটি দেশে কাতারের চারশো বিলিয়ন ডলার বা চল্লিশ হাজার কোটি ডলার বিনিয়োগ রয়েছে। শুধুমাত্র যুক্তরাজ্যেই কাতারের বিনিয়োগের পরিমাণ তিপ্পান্ন বিলিয়ন ডলার। দু হাজার সতেরো সাল পর্যন্ত কাতারের মোট জনসংখ্যা ছাব্বিশ লাখ একচল্লিশ হাজার ছশো উনসত্তর জন। কাতারের মোট জনসংখ্যা মাত্র চোদ্দ শতাংশই কাতারি বাসিন্দা, বাকিদের ছিয়াশি শতাংশ লোকই বিদেশি। তারা বিভিন্ন কাজকর্মের জন্য এই দেশটিতে বসবাস করেন। কাতারে শিক্ষার হার আটান্ন শতাংশ। এখানে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা খুবই কম। মোট জনসংখ্যার মাত্র বিশ শতাংশই নারী।
কাতার একটি ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে বেশ কিছু নিয়ম রয়েছে যা সবাইকে মেনে চলতে হয়। যেমন সেখানে মেয়েদের ছোট ছোট পোশাক পরা একেবারে নিষেধ। তাছাড়াও পাবলিক প্লেসে মদ্যপান, সেখানে মদ কেনা বেচা সম্পূর্ণ নিষিদ্ধ। বিশ্বের দ্বিতীয় নিরাপদ দেশ হল কাতার। নাম্বিউ ক্রাইম ইন্ডেক্স অনুযায়ী দেশটিতে অপরাধের শতকরা ভাগ চোদ্দ দশমিক তিন শতাংশ। যেমন সুন্দর দেশ, ঠিক তেমনই নিরাপদ রাস্তাঘাট। বন্ধুরা, এই ছিল কাতার নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।